নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেনের ব্লগ চ্যানেলে আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি ঘুম থেকে। তো দেখো এখনও মনে হচ্ছে অন্ধকার একটু একটু আছে, এই সকাল হচ্ছে। তো যাই হোক চলো, সকালের ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরাও একটু দেখে বলো কেমন লাগছে। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করছে পুজোতে কি শপিং করলাম। তো চলো কি শপিং করেছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ব্যাস ওয়েদারটা তো বেশ দারুণ। তো যাই হোক, এখন রান্নাঘরে যাই। আজকে সোমবার, সকালে রান্না করে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে। তো আমি কি রান্না করব ভেবে ভেবে ভাবলাম চলো কাঁচকলা আছে, কাঁচকলা আর আলু সেদ্ধ করে নিই, কাঁচকলার কোপ্তা করব। আর ওরা এগুলো কাঁচকলা কোপ্তা করে দিলে বেশ খেয়ে নিবে, আর বুঝতেও পারবে না যে এর মধ্যে কী দিয়ে রান্না করেছি। তো আমি কলাগুলো প্রথমে ছুলে নিলাম, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি হাতে, আর আলুগুলোকেও মানে কেটে এমনি মানে সেদ্ধ করতে বসিয়েছিলাম। এবার ওটাকেও আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এরকম আলু সেদ্ধ করে খোসা ছাড়ালে বেশ ভালো হয়, হাতে টাইম না থাকলে এরকমই করে নিই আমি প্রায়। তো যাই হোক, এখানে দেখো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মেশ করে মেখে নিব। তো মাখা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু বেসন দিলাম। বেসনটা দিয়ে ভালো করে এটাকে মাখবো। আর এটাকে ভালো করে না মাখলে মানে বড়াগুলো ভেঙে যেতে পারে, কোপ্তাগুলো। তো তাই জন্য ভালো করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর হাতের মধ্যে তেল নিয়ে এরকম গোল গোল করে গোল গোল শেপেও বানাতে পারো। তো আমি এখানে একটু চ্যাপটা করে দিয়েছি দেখতে যাতে ভালো লাগে। তাই আমি তেল কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার দেখো আমি বড়াগুলো দিয়ে লাল লাল করে বড়াগুলো ভেজে নিলাম। তো আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে একবার, আরও একবার হবে, তো আমি আর একবারও সেমভাবে ভেজে নিব। ব্যাস কোপ্তাগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে এক সাইড করে দিব। আর এদিকে মশলাটা কোপ্তা কারি বানানোর জন্য মশলাটা রেডি করব। তো কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটাকে আমি একটা বাটিতে ঢেলে নিব। আর ওই অতগুলো তেলে রান্না করবো না, তাই গরম মশলা ফোড়ন দিলাম। আর তেলটা তো কমিয়ে নিয়েছি, বুঝতে পারছো, গোটা জিরে। এবার আদা বাটা দিয়ে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, আর আদা বাটা দিয়ে একটু টমেটো আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তো এটাকে দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা দিয়েছি একটু। তো ওটার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর একটু ধনিয়ার পাউডার দিব।
আর ভালো করে মশলাটাকে কষিয়ে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলার গা থেকে, তো ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। এবার সেদ্ধ করা আলুটাকে আমি আর ভাজলাম না, এর মধ্যে আমি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। আর যেহেতু সকালে রান্না করতে হলে একটু টাইম মানে কম টাইমের ভেতরে রান্না করে দিতে হয়, তাই জন্য হাতে টাইম নেই। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিব কোপ্তাগুলো। কোপ্তাগুলো এবার ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকে ভালো করে কেটে কুচি কুচি করে কেটে নিলাম। এবার উপর থেকে গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলে ব্যাস রেডি হয়ে গেল কোপ্তা কারি। আর হ্যাঁ, চলো কী কী শপিং করেছি তোমাদেরকে দেখাবো। আর আজকে আমি দেখাবো না, আজকে বৃষ্টি দেখাবে। তো চলো, ব্যাস আমার রান্না রেডি। একদিকে ভাত রান্না করে ফেলেছি আর একদিকে কোপ্তা বানিয়ে ফেলছি। ব্যাস রান্না রেডি। এবার ওদেরকে টিফিন প্যাক করার জন্য আমি ওই রিলায়েন্স মল থেকে একটা আপেল নিয়ে এসেছিলাম। তো এই আপেলটা হচ্ছে গ্রিন আপেল, মনে হচ্ছে ওই কুল, মানে বড়ই কুলের মতো। তো বড় বড় যে কুল বিক্রি হয় শীতকালে, তো ওই কুলের মতোই লাগছে, কিন্তু না, এটা গ্রিন আপেল। তো তাই জন্য তো ওরা নেবে বলেছিল, কিন্তু এগুলো কি দাম। তো যাই হোক, এগুলোকে আমি কমলা লেবু আর ওই গ্রিন আপেলটাকে কেটে ওদেরকে টিফিনে প্যাক করে দিলাম। আবার মেয়ের বায়না হয়েছে ম্যাগি খাবে, বলছে আমি লাঞ্চে ভাত নিয়ে যাব না, আমার জন্য ম্যাগি করে দাও। তো তাই জন্য ওর জন্য আবার ম্যাগি সেদ্ধ করতে বসিয়েছিলাম, তো ওটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো একটা ডিম, যেহেতু হাতে টাইম নেই, খুব কম টাইমের ভিতরেই রান্না করতে হচ্ছে। তো এদিকে দেখো ডিমটাকে ভাজা বসিয়ে দিয়েছি, ডিমটা ভাজা হয়ে গেছে। আর শুধু একটু ম্যাগি সেদ্ধ করে ওকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলেই ব্যাস ম্যাগি রেডি হয়ে গেল। তো এবার এর মধ্যে একটু নাড়াচাড়া করব আর একটু পরিমাণ মতো লবণ দিব, আর ওই ম্যাগি মশলাটা দিলেই ব্যাস হয়ে যাবে। যেহেতু সবজি ও খেতে চায় না, বিরক্ত হয়, তো তাই জন্য ওর জন্য আর সবজি দিলাম না। আর সবজি কাটতে গেলেও একটু টাইম লাগবে, তো তাই জন্য আমি এমনি এ করে দিলাম।
আমি কি কি শপিং করে এনেছি সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। দেখো, এইটা আমার মা খালি রেখেছে।
আমি খালি রেখেছি, ওটাতে কি ছিল আমাদের বের করে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
ওটাতে কি আছে?
বের করা আছে, এইটাও নাই, এইটা খালি। এই দেখো বন্ধুরা, আমার প্যান্ট হলুদ, কত সুন্দর না বন্ধুরা? এই দেখেন অরেঞ্জ কালার একটা প্যান্ট আমি এনেছিলাম,
অরেঞ্জ না,
অরেঞ্জ তো।
ওটা অরেঞ্জ নয়, ওটা অরেঞ্জ, ওটা হালকা কালার, একদম মিষ্টি কালার।
এটা তো বন্ধুরা নীল কালার,
তিনটা প্যান্ট। আর কি আছে ওটাতে?
তিনটা প্যান্ট, ওইটা একটা জামা আছে, দেখাচ্ছি দাঁড়াও।
তো ওইটা বের করো তাড়াতাড়ি, বসে পড়।
দেখুন, আমি এই জামাটা পছন্দ করেছিলাম বলে আমার মা এটা কিনে দিয়েছে।
ঠিক আছে, তোর তো জামার অভাব নেই, খালি ডেলি ডেলি জামা।
হ্যাঁ, কিন্তু আমার জিন্স তো এখনো কিনে দাওনি না।
ওটা আসবে, অনলাইনে অর্ডার আছে, ওটা আসবে।
ঠিক আছে।
ঠিক আছে, ওটা ভাঁজ করে দে, হ্যাঁ, ওটা সাইড করে দাও,
আর সবগুলো আমার বাবার আছে, দেখাই। বাবা গো কত ভারী।
আস্তে আস্তে করে বের কর। হুম
এই দেখুন, এটা আমার বাবার।
হুম ভাঁজ করে দে, আস্তে আস্তে বের কর।
দেখুন এই জামাটা,
হুম, ভালো হয়েছে, কালারটাও বেশ সুন্দর। এটাতে কার কি আছে?
এটা তোমার আছে, একটাই তোমার আছে, আমার আছে।
হুম, বের কর, একটা একটা করে বের কর।
প্রথমে দেখুন বন্ধুরা এই শাড়িটা,
সেটা কালার বেশ সুন্দর হয়েছে, রেখে দে।
কালার বেশ সুন্দর।
আর সব শাড়িগুলো বের কর আস্তে আস্তে করে।
আস্তে আস্তে করে বের করছি। এই দেখুন বন্ধুরা, এই নীলটা কত সুন্দর।
থাক, আর বের করতে হবে না, পেপার রাখ। এই পিঙ্ক কালারটা ওইদিকে সরিয়ে দে, এই সামনে যে পিঙ্ক কালারের শাড়িটা।
কোন পিঙ্ক কালার? দাঁড়াও আমি এগুলো এটা
ভালো, এক সাইডে রাখ। আর কি আছে ব্যাগে বের কর,
আরো জিনিস আছে।
কি আছে?
দেখুন বন্ধুরা, আমার লেহেঙ্গা এটাই আছে। আমার ব্লাউজ এখনো মা সিলি করছিল, রেখেছে কোথায়?
এই তো ওইখানে সেলাই করা হয়ে গেছে ওটা।
সেলাই করা হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, ব্লাউজ
আমার এই লেহেঙ্গার টুপা মানে নিচেরটা কাট,
নিচের স্কার্ট। ব্যাস রেখে দে, রেখে দে,
দেখেন
ব্যাস সাইড করে দে।
এইটাই।
বন্ধুরা, এই দেখুন আমার ব্লাউজটা, দেখুন আমার জামাটা, মানে আমার ইয়েটা
লেহেঙ্গার ব্লাউজ
লেহেঙ্গার ব্লাউজ। এই দেখুন, এই দেখুন ওড়না।
ভালো। এবার সব গুছিয়ে এক সাইডে সাইডে রাখ, ব্যাস। এখন রেডি হতে হবে, স্কুলে যেতে হবে। চলো।
হ্যাঁ, এই দেখুন আরো বের করেছি এই প্যান্টটা দেখুন।
আর এগুলো দেখা, একটা একটা করে দেখিয়ে দিয়ে তাড়াতাড়ি কর, কেননা স্কুল যেতে হবে তো এক্ষুনি।
হ্যাঁ তো মা, এই দেখো এইটা, এই প্যান্টটা দেখো।
কালারগুলো কালারগুলো তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, কালারগুলো পছন্দ হয়েছে। কি তুমি কি ভেবেছো পছন্দ হবে না নাকি?
ব্যাস রেখে দে। হ্যাঁ,
এই দেখুন পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক।
সেটা টি শার্ট আছে, এটা একদম নরম টি শার্ট,
এটা টি শার্ট একটা, এটা নরম নরম ইয়ে আছে, গেঞ্জি।
টি শার্ট ওটাও। হ্যাঁ ঠিক আছে, ওগুলো সাইড করে দাও। আর এদিকে তোর এদিকে জামাগুলো দেখা,
এই গেঞ্জি দেখো, এই দেখো এই জামাটা,
জামাটা খুলে দে, খুলে দেখা দেখি।
এই দেখো,
হ্যাঁ ভালো হয়েছে।
এই দেখো এই জামাটা।
এটা পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ পছন্দ হয়েছে,
পরবি তো না আবার পরবি না?
পরবো,
তোর তো আবার এটা পছন্দ হয় না, ওটা পরবি না।
আমার হ্যাপি বার্থডে পরবো।
হ্যাঁ তাহলে তোর তো অনেক জামা হয়ে গেল।
হ্যাঁ, দাদার তো দুটো জামা, তিনটে তিনটে না,
এদিকে ঘুর ঘুরে। হ্যাঁ
গোলাপ একটাই আছে।
আর ওটাও আনা হয়েছিল, কিন্তু ওটাও ব্যবহার করা হয়নি, একবার পরিয়ে শুধু ভিডিও হয়েছিল।
হ্যাঁ এই দেখো,
ওটাও বেশ ভালো লাগছে।
এটা রেইনবো রেইনবো কালার আছে এইটাই সবকিছু
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ওটাও সাইড করে দেবা। দাদা ভাইয়েরগুলো দেখা দেখি।
দেখাচ্ছি। এই দেখো এই জামাটা,
ওটা দাদা ভাই টি শার্ট। আর একটা, হ্যাঁ আর একটা।
এইটা দাদা ভাইজির টি শার্ট। এই দেখো, দেখেছো?
তার প্যান্টটাও দেখাও, দিয়ে এইদিকে রেখে দাও।
এই দেখো,
হুম হুম খুলিস না, খুলিস না, এমনি থাক, আমি আর ভাঁজ করবো না এখন, খুলিস না।
এই দেখো, ঠিক আছে। এইটা দেখেছো
হ্যাঁ সেটা তোর বাবা রেখে দে।
বাবা জামা তো।
হ্যাঁ
এই দেখো আমার দাদা ভাই
ব্যাস চলো, এখন তুমি কোথায় যাবে?
স্কুলে।
তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
ঠিক আছে।